ধনতেরাসের দিন অর্থাৎ আঠেরোই অক্টোবর এই কয়েকটি কাজ করা কিন্তু অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, কিন্তু আমরা না জেনে ভুলবশত এই কাজগুলো করে ফেলি। সেই কারণেই কিন্তু মা লক্ষ্মী দেবীর সাথে সাথে কুবের দেবতার আশীর্বাদ আমরা লাভ করতে পারি না। মারোয়ারিরা এত ধনী কেন? তাদের উপর মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ অতিরিক্ত থাকে, কুবের দেবতার আশীর্বাদ অতিরিক্ত থাকে। কারণ হচ্ছে তারা এই দিনটি ধনতেরাসের দিন নিষ্ঠা ভরে পালন করে। তবে আমাদেরও কিন্তু এই দিনটি নিষ্ঠা ভরে পালন করতে হবে। আঠেরোই অক্টোবরের দিন ভুল করেও আপনি আপনার বাড়িতে এই কয়েকটি সবজি আনবেন না, তবে তার মধ্যে একটি সবজি কিন্তু আপনি বাড়িতে আনবেন এবং আপনার পরিবারের সকল ব্যক্তি কিন্তু এই সবজিটা খাবেন। তার আগে আপনাকে বলে রাখি, এই ধনতেরাসের দিন ভুল করেও আপনি যখন স্নান করবেন তখন অনেকের দেখবেন অভ্যাস আছে পায়ের উপর একটি পা রেখে রগড়ায়, একটা পায়ের উপর একটা পা রেখে নিচের পাটাকে কিন্তু রগড়ে স্নান করে। ভুল করেও ধনতেরাসের দিন এই কাজটি আপনি করবেন না। আপনি পায়ের মধ্যে জল ঢালবেন, হাতে করে রগড়ে নেবেন ঠিক আছে, কিন্তু একটা পায়ের ওপর আর একটা পা দিয়ে ভুল করেও রগড়াবেন না। এতে মা লক্ষ্মী দেবী এবং কুবের দেবতা কিন্তু অসন্তুষ্ট হন। তো এই কাজটির সাথে সাথে আপনাকে আর একটা কাজ করতে হবে। আমরা মাটির প্রদীপ জ্বালাই, তবে অনেকে আছে এই মাটির প্রদীপ কিন্তু বাড়ির একটা কোণে বা ঠাকুর ঘরে জড়ো করে রেখে দিই, কিন্তু আমরা সকলেই জানি যে মাটির প্রদীপ একবার ব্যবহার করার পর আর দ্বিতীয়বার ব্যবহার করা যায় না, সেটাকে কিন্তু জলের মধ্যে ফেলে দেওয়া উচিত, বাড়ি থেকে বার করে দেওয়া উচিত। কিন্তু আমরা অনেকেই এই ভুলটা করি, একটা করে প্রদীপ জ্বালাই আর এক জায়গায় জড়ো করে রেখে দিই। এইটা বাড়ির মধ্যে রাখাও কিন্তু অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এছাড়াও একটা মাটির প্রদীপ একদিন জ্বালাবার পর কিন্তু আর দ্বিতীয় দিন বা দ্বিতীয়বার জ্বালানো উচিত না, এতে কিন্তু মা লক্ষ্মী দেবী অসন্তুষ্ট হন। আপনি পিতলের প্রদীপ জ্বালাতে পারেন, সেটা কিন্তু একবারের বেশি ধুয়ে আবার দ্বিতীয়বার জ্বালাতে পারেন, কিন্তু মাটির প্রদীপ ভুল করেও এরকম ভাবে জ্বালাবেন না। ধনতেরাসের দিন অবশ্যই একটা মাটির প্রদীপ আপনি বাড়িতে জ্বালাবেন এবং জ্বালাবার পর যখন সেটা নিভে যাবে তার পরের দিন সেটিকে কোনো নদীতে ফেলে দিয়ে আসবেন। এছাড়াও এই ধনতেরাসের দিন যদি আপনার বাড়িতে কোনো বিড়াল আসে, সে যে কোনো রঙেরই হতে পারে, যে কোনো রঙের যদি বিড়াল আপনার বাড়িতে প্রবেশ করে এবং সে যদি কিছুক্ষণ আপনার বাড়িতে থাকে, অবশ্যই কিন্তু তাকে দুধ খেতে দেবেন। কারণ যদি আপনি তাকে দুধ খেতে দেন তাহলে কিন্তু মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনার উপর থাকবে। এই ধনতেরাসের দিন বেশি করে, মানে ধনতেরাসের দিন যদি বিড়াল আপনার বাড়িতে আসে খুব শুভ বলে মনে করা হয়। এই দিন আপনি যে রান্না করবেন অবশ্যই নিরামিষ রান্না করবেন। নিরামিষ রান্না করার পর অবশ্যই যে ভাত খাবেন, খেতে বসার আগে সামনের কিছুটা ভাত ঘি দিয়ে আপনি খেতে পারেন এবং আপনি খাওয়ার আগে কিন্তু অবশ্যই বিড়াল বা কুকুরকে একটা স্থানে দিয়ে আসবেন ঘি দিয়ে ভাত মাখিয়ে। আর যদি বিড়াল আপনার বাড়ির মধ্যে প্রবেশ করে তাকে তো অবশ্যই দুধ খেতে দেবেন। যদি দুধ খেতে নাও দেন, সবার বাড়িতে দুধ থাকে না, তবে চেষ্টা করবেন সেই দিন একটু দুধ আনার বাড়িতে। আর যদি বিড়াল আসে তখন বিড়ালকে খেতে দেওয়ার, আর যদি না আসে তাহলে কিন্তু খেতে দেওয়া সম্ভব নয়। আর যদি বিড়াল আসে দুধ বাড়িতে না থাকে তাহলে কিন্তু তাকে ভুল করেও তাড়িয়ে দেবেন না। সে যখন আপনার বাড়ি থেকে যাবে তখনই সে যাবে, আপনি নিজে থেকে তাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন না। এই দিন যদি বাড়িতে লক্ষ্মী পেঁচা আসে খুব শুভ বলে মনে করা হয়। কুবের দেবতার সাথে সাথে কিন্তু মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন।
তবে এই দিন আপনি বাড়িতে পুঁই শাক আনবেন না, কারণ এই ধনতেরাসের দিন পুঁই শাক খাওয়া কিন্তু অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। তিতো জাতীয় যে কোনো খাবার হতে পারে, করলা, নিম পাতা, ডিমের শাক, উচ্ছে, এই সমস্ত জাতীয় খাবার থেকে খাওয়া থেকে একটু বিরত থাকবেন। এছাড়াও আমিষ জাতীয় খাবার খাবেন না, নিরামিষ খাবার খাবেন। তবে এই যে ধনতেরাসের দিন একটি কাজ করবেন, বাড়িতে কুমড়ো আনবেন। আর কুমড়োর যে কোনো জিনিস যদি আপনি বাড়িতে করে খেতে পারেন, সকলকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী দেবীর সাথে সাথে কুবের দেবতার আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন। অর্থাৎ পুঁই শাক বা তিতো জাতীয় খাবার এই দিন খাওয়া থেকে বিরত থাকবেন। মুসুর ডাল খাবেন না, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলো খাবেন না। আর খাবেন কোনটা? কুমড়ো, মিষ্টি কুমড়ো আপনি বাড়িতে এনে যে কোনো জিনিস তৈরি করে খেতে পারেন। তো এই কয়েকটি কথা মাথায় রাখবেন। এর সাথে সাথে আপনি ধনতেরাসের দিন আপনার বাড়িতে লক্ষ্মী পুজো করবেন। আর লক্ষ্মী পুজো যেই স্থানে করবেন তার পাশেই কিন্তু একটা কুবের দেবতার মূর্তি আপনি স্থাপন করতে পারেন। এবং কুবের দেবতাকে যখন পুজো করবেন তাকে যে কোনো একটা ছোটখাটো উপহার আপনি দেবেন। এই ধনতেরাসের দিন বাড়িতে সোনার জিনিস কেনা কিন্তু অত্যন্ত শুভ। যদি সোনার জিনিস আপনি নাও কিনতে পারেন, কুবের দেবতার সামনে যে কোনো একটা ছোটখাটো উপহার আপনি এনে রাখবেন এবং তার সামনে মানে কুবের দেবতার পায়ের সামনে, মা লক্ষ্মী দেবীর পায়ের সামনে একটি পদ্ম ফুল নিবেদন করবেন। এতে কিন্তু মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন।